আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমাদের কোর্স মডিউলের সাথে পরিচয় করাবো। কোর্সের নাম হলো AI content creation. অনেকে আছেন যারা AI নিয়ে খুবই ফ্যাসিনেটেড এবং এটা নিয়ে জানতে চান, এটার কাজ শিখতে চান। এবং আমাদের কিন্তু একটা ফ্রি কোর্সও আছে, AI tools for beginners. এবং AI টুলস ফর বিগিনার্স দিয়ে যাদের হাতে খড়ি হয়েছে অথবা যারা AI টুলস ফর বিগিনার্স এখনো দেখেন নাই বাট AI content creation নিয়ে আগ্রহী, সবার জন্যই মূলত আজকের এই ভিডিওটি, যাতে আপনারা বুঝতে পারেন যে মূলত এই কোর্সে আমরা শিখব কি কি। তো এখন এই কোর্স মডিউলটা আপনাদের দেখার জন্য প্রথমে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। আমি আমাদের ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো SRDMIT লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে দেখবেন এখানে যে থার্ড অপশনটা কোর্সেস, এখানে চলে যাবেন। এই কোর্সেস অপশনের মধ্যে আপনি যে কোর্সের ডিটেলস জানতে চাচ্ছেন সেই কোর্সে ক্লিক করতে হবে। তো আমি ধরেন AI content creation এটাতে যেতে যাচ্ছি। সো এটা হলো আমাদের প্রিমিয়াম বা পেইড কোর্স, যেটা 499 টাকার। এই কোর্সটা আপনি ফ্রিতে পাবেন যদি আপনি ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাক অথবা digital marketing plus English communication অথবা digital marketing basic to advance যে কোনো কোর্স পারচেস করলে এই কোর্সটা কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আর তাছাড়া আপনি যদি অন্য কোনো কোনো টপিকে ইন্টারেস্টেড না থাকেন, জাস্ট AI content creation নিয়েই জানতে চান, তাহলেও কিন্তু এই কোর্সটা আলাদাভাবে পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের AI tools for beginners, digital marketing and freelancing for beginners, এগুলো অনেকগুলো কোর্স আছে ফ্রিতে, সেগুলোও দেখতে পারেন। আমি মনে করি আপনার AI tools for beginners এটা ফ্রিতে দেখার পরে AI কন্টেন্ট ক্রিয়েশনে আসা উচিত। সো আমি AI কন্টেন্ট ক্রিয়েশনে যাচ্ছি। এটার একটু নিচে যদি চলে যাই, দেখবেন যে এখানে কোর্সের আউটলাইন এবং অন্যান্য বিস্তারিত এটা লেখা আছে। সো এইখানে আমি জাস্ট ক্লিক করব, তাহলে কোর্স মডিউলটা ওপেন হয়ে যাবে। আপনি চাইলে কোর্স মডিউলটা আলাদাভাবে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমি ডাউনলোড করছি না, জাস্ট এখান থেকে আপনাদের একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু খেয়াল করবেন যে এখানে কিন্তু আমাদের AI content creation class routine দেওয়া আছে, এখানে সাপোর্ট কে দিবে সেটা নিয়ে বলা আছে, এবং এখানে টপিকগুলো বলা আছে। আসলে এখানে টপিকগুলো আপনাদের কাছে 10 থেকে 12টা পয়েন্ট মনে হইতে পারে, বাট এখানে কিন্তু অনেক ডিটেলসে শেখানো হবে। যেমন ফার্স্ট ক্লাসটা হলো introduction to AI content creation. এটা হলো ইন্ট্রোডাক্টরি একটা পার্ট, যেখানে আপনাদের পরিচয় করে দেওয়া হবে যে AI content creation মূলত কি। আর দ্বিতীয়টা হলো আমাদের যত রিটেন কন্টেন্ট আছে, ধরেন আপনি আর্টিকেল লিখতে চাচ্ছেন, আপনি ব্লগ পোস্ট লিখতে চাচ্ছেন, আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট লিখতে চাচ্ছেন, প্লাস এরকম যত কিছু লেখালেখির পার্ট আছে, আপনি লিখে কোনো কিছু জেনারেট করতে চাচ্ছেন, এগুলো যতগুলো AI আছে, ধরেন চ্যাট জিপিটি ধরেন, আবার আপনার জেমিনি AI আছে, এখন খুবই পপুলার ডিপসিক AI আছে, প্লাস এটার অনেক অল্টারনেটিভ চলে এসেছে। এখন কিন্তু মানুষ মজা করে বলছে যে AI মানুষের চাকরি কি খেয়ে দিবে, এক AI অন্য AI এর চাকরি খেয়ে দিচ্ছে, তাই না? তো এই যে নতুন নতুন AI গুলা যেগুলো আমরা অল্টারনেটিভ হিসেবে দেখছি, চ্যাট জিপিটি অল্টারনেটিভ, জেমিনি AI এর অল্টারনেটিভ, তাছাড়া ডিপসিক, ক্লাউডি AI, তারপর মাইক্রোসফট কোপাইলট, অনেক অনেক AI আসতেছে। এই সবগুলা দিয়ে আপনি লিখিতভাবে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি কীভাবে শুরু করবেন, লেখালেখির যত প্রবলেম আছে কীভাবে সব সলভ করবেন, সেই জিনিসগুলোই কিন্তু মূলত এখানে দেখানো হবে।
তারপর হলো আপনাদের ভিজুয়াল, এই যে generating stunning visuals with AI. So এটা মূলত হলো আপনি ইমেজ কিভাবে জেনারেট করবেন। ইমেজ জেনারেট কিন্তু আপনাদের একটা দুইটা টুলস দেখানো হবে না, না হইলেও আপনাদের 5 থেকে 7টা টুলস দেখানো হবে, প্লাস 20টার কাছাকাছি, 10 থেকে 20টার মতো আপনাদের ইমেজ জেনারেটেড যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোর সাথে পরিচয় করে দেওয়া হবে, রিসোর্স ফাইল হিসেবে দেওয়া হবে, যাতে আপনি সেগুলো ব্যবহার করতে পারেন। এবং সবগুলোই কিন্তু ফ্রিতে কিভাবে করতে হয় সেটা দেখানো হবে। সো এখানে যে শুধু প্রিমিয়াম রিসোর্স দেখানো হবে তা না, ফ্রি দেখানো হবে, পাশাপাশি কিছু প্রিমিয়াম টুলস সম্পর্কে আপনাদের পরিচয় করে দেওয়া হবে, যাতে আপনি ফ্রিতে সকল কাজ করতে পারেন। পাশাপাশি যদি কখনো প্রিমিয়ামে যেতে চান তাহলে যাতে সেখানে আপনি জানা থাকে যে কোনগুলার প্রিমিয়াম নিলে আপনার জন্য ভালো হতে পারে বা ইজি টু ইউজ হতে পারে বা চিপ রেটে আপনি পেতে পারেন। ওকে, আচ্ছা, এখন এটা হলো আমাদের ভিজুয়ালস এর ব্যাপার। ভিজুয়ালস ছাড়াও আমরা যে ইমেজগুলো থাকে, ধরেন আপনি একটা ফটো তৈরি করেছেন বা ফটো তুলেছেন নিজের, সেই ফটোটা অনেক পুরনো কোনো ফটো অথবা আপনার বাচ্চাকালের কোনো ছবি, সেগুলো আপনি হাই কোয়ালিটিতে কনভার্ট করতে চাচ্ছেন। আপনি এই জিনিসটাও আমি আপনাদের দেখায় দিব যে কিভাবে আপনারা পুরনো ওল্ড ফটোগুলোকে হাই কোয়ালিটি ইমেজে কনভার্ট করতে পারেন, ঝাপসা ফটোগুলোকে ক্লিয়ার করতে পারেন। এই ব্যাপারে মানে সহজ কথায় ইমেজের সাথে AI এর যত রিলেশনগুলো আছে, একটা ইমেজ ক্রিয়েট করা, পুরোনো ইমেজ গুলাকে একেবারে নতুনের মতো নতুন করা থেকে শুরু করে সবকিছু এখানে করতে পারবেন। এবং এটার জন্য আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো কোনো টুলসের কাজ শিখতে হবে না, আপনাদের শুধু AI দিয়ে সবগুলো কাজ আমি আপনাদের দেখায় দিব। তারপর হলো আমাদের মিউজিক এবং ইনস্ট্রুমেন্টালস উইথ AI, এই যে এটা creating music and instrumentals with AI. এখানে আপনাদের কিভাবে আপনারা মিউজিক তৈরি করবেন, ইংরেজিতে কিভাবে গান বানাবেন, বাংলাতে কিভাবে গান বানাবেন, সেই গানগুলা কিন্তু আপনার যে বানাবেন বলতে সে যে ভয়েসগুলা, সেই ভয়েসগুলো কিন্তু AI জেনারেটেড ভয়েস হবে, যে আপনার জন্য গান গেয়ে দিবে। আপনি যদি ইউটিউবে যান, সার্চ করেন যে SR Dream IT theme song, অথবা আপনি SR Dream IT song লিখে যদি সার্চ করেন, দেখবেন যে একটা গান চলে আসবে এবং সেই গানটা কিন্তু পুরাটাই AI দিয়ে তৈরি করা। ওকে, সো আপনি এরকম টাইপের গান কিভাবে তৈরি করবেন এবং এটা বাংলায় হোক ইংরেজিতে হোক। তাছাড়া আপনি ইনস্ট্রুমেন্টালস কিভাবে তৈরি করবেন। ইনস্ট্রুমেন্টালস মানে কি, আপনার যে ভিডিওটা তৈরি করতেছেন ইউটিউবের জন্য অথবা যে কোনো কিছুর জন্য যদি ভিডিও তৈরি করেন, ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা অনেক মিউজিক ব্যবহার করি। সেই মিউজিকগুলো নিয়ে আমরা অনেক টেনশনে থাকি যেগুলো কপিরাইটেড হয়ে যায় অনেক সময়, কপিরাইট ফ্রি মিউজিক পাওয়া যায় না, কপিরাইট ফ্রি মিউজিক ভালো হয় না। সো এখন কিন্তু সেই প্রবলেমগুলো হবে না, আপনি আপনার পছন্দ মতো যে কোনো সময় নিজের প্রয়োজন অনুসারে মিউজিক এবং ইনস্ট্রুমেন্টাল সবই তৈরি করতে পারবেন উইথ AI এবং সম্পূর্ণ ফ্রি। এটা আমি সম্পূর্ণ ফ্রিতে কিভাবে করতে হয় সেটাই দেখায় দিব। ধরেন আপনি এখন একটা ইউটিউব চ্যানেল স্টার্ট করতে যাচ্ছেন অথবা আপনার বিজনেসের জন্য একটা ভিডিও বানাইতে যাচ্ছেন। তো এখন আপনি ক্যামেরার সামনে কথা বলতে চান না, আপনি ফেস দেখাইতে চান না, অথবা আপনি আপনার ভয়েসটাও ব্যবহার করতে চান না, আপনি হয়তোবা সেভাবে কথা বলতে লজ্জাবোধ করতেছেন। এই ক্ষেত্রে আপনি কীভাবে AI ভয়েস দিয়ে সেই ভিডিওটা মেক করবেন সেটা আমি দেখাই দিব। আপনি AI ভয়েস কীভাবে তৈরি করা যায় ইংরেজিতে, বাংলাতে, এবং সেগুলো কীভাবে রিফাইন করা যায় সেই জিনিসগুলো দেখাবো। তাছাড়া আপনি যদি ভয়েস চেঞ্জ করতে চান, আপনি আপনার ভয়েসটা কোনো ভিডিওতে ব্যবহার করলেন, এটা হইতে পারে আপনার প্রফেশনাল পারপাসে অথবা ফান পারপাসে, সো সেই ভয়েসটাকে কীভাবে আপনি চেঞ্জ করে দিবেন, ফানি ভয়েসে কনভার্ট করতে পারেন, অথবা আপনি আরো বেটার একেবারে গুরুগম্ভীর টাইপের ভয়েস বানাইতে পারেন, অথবা male to female, female to male টাইপের ভয়েস বানাইতে পারেন। সেই ব্যাপারগুলো কিন্তু AI এর মাধ্যমে কীভাবে করতে হয় সেটা আমি দেখায় দিব। পাশাপাশি আপনাদের কীভাবে টেক্সট থেকে, মানে আপনি লিখে দিবেন যে আমাকে এরকম একটা কুকুর দৌড়াচ্ছে অথবা একটা বিড়াল একটা বাঘের সাথে লড়াই করতেছে, এরকম লিখে দিবেন আর সাথে সাথে সেটার উপর AI ভিডিও কীভাবে তৈরি হয়ে যায় সেই টুলসগুলোর সাথে পরিচয় করে দিব, সেই কাজগুলো দেখায় দিব। পাশাপাশি ইমেজ থেকে কীভাবে ভিডিও জেনারেট করা যায় সেই জিনিসগুলো আমি আপনাদের দেখায় দিব। তারপর আবার ভিডিও থেকে কীভাবে আপনার ভিডিও তৈরি করা যায় সেইটাও কিন্তু আমি দেখায় দিব। মানে লেখা থেকে AI ভিডিও, ইমেজ থেকে AI ভিডিও, ভিডিও থেকে AI ভিডিও, এমনকি অ্যানিমেশন ক্রিয়েট করার কিন্তু এখানে টপিক আছে। অ্যানিমেশন কীভাবে করবেন, নিজের ফেসটাকে কীভাবে অ্যানিমেটেড করে ফেলবেন, 2D অথবা 3D বানায় ফেলবেন। আপনি কথা বলতেছেন কিন্তু এটাকে আপনি চেঞ্জ করে কীভাবে একটা কার্টুন কথা বলতেছে সেটা বানায় ফেলবেন। সকল কিছুই কিন্তু AI এর মাধ্যমে করার কাজগুলো আমি আপনাদের দেখায় দিব। পাশাপাশি এই যে এত কিছু আমরা শিখতেছি, আমাদের একেবারে লিখিত যত কাজ সব AI দিয়ে করে ফেলতেছি, অডিওর কাজ, ইমেজের কাজ, ভিডিওর কাজ সবকিছুই AI দিয়ে করে ফেলছি, এমনকি অ্যানিমে বা অ্যানিমেশন টাইপের কাজগুলাও যে AI দিয়ে করে ফেলছি, এগুলো আপনি কীভাবে সোশ্যাল মিডিয়া এবং মার্কেটিং এর পারপাসে ব্যবহার করবেন সেই জিনিসগুলোও কিন্তু হাতে কলমে শেখানো হবে। পাশাপাশি এই জিনিসগুলো যে আপনি কপিরাইট ফ্রি রাখবেন, যাতে কোনো কপিরাইট ইস্যু না আসে এবং কোনো টাইপের আপনার ঝামেলা না হয় ফিউচারে, কমার্শিয়াল পারপাসে যাতে ব্যবহার করতে পারেন, কন্টেন্ট ক্রিয়েশন পারপাসে যাতে ব্যবহার করতে পারেন, সেই গাইডলাইনগুলো কিন্তু আমি আপনাদের দিয়ে দিব। পাশাপাশি আপনাদের প্রচুর রিসোর্স দিয়ে দেওয়া হবে, যে রিসোর্সগুলো ব্যবহার করে আপনি যদি ফার্দার আরও রিসার্চ করতে চান, আপনি AI নিয়ে আরও জানতে চান, আপনি আরও বেশি AI টুলস নিয়ে ব্যবহার করতে চান বা কাজে লাগাইতে চান, সেই রিসোর্স ফাইল কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হবে। সো একে তো আপনাদের হাতে কলমে দেখায় দেওয়া হবে, তারপর আবার আপনাদের রিসোর্স দিয়ে দেওয়া হবে, মানে পুরো একটা কমপ্লিট প্যাকেজ আপনি ধরতে পারেন আমাদের এই AI content creation কোর্সটা। সো AI নিয়ে যারাই জানতে চান, যারাই ফ্যাসিনেটেড, যারাই বাইরের দেশের মানুষের সাথে তাল মিলিয়ে চলতে চান, তাদের জন্য এই কোর্সটা হইতে পারে একটা আদর্শ কোর্স। এবং আপনারা এই কোর্সটা যদি আলাদাভাবে পারচেস করতে চান, যেটা বললাম আমাদের srdreamit.com, আমাদের কোর্স সেকশনে চলে যাবেন srdreamit.com এর, দেন AI content creation আপনি আলাদাভাবে পারচেস করতে পারেন। এটাতে কিন্তু 90% ডিসকাউন্ট চলতেছে, কজ এত এত রিসোর্স বাংলাদেশে এর আগে কেউ দেয়নি। আপনি পুরো বাংলাদেশ সার্চ করেন, বাংলাদেশে যতগুলো কোর্স মানে মানুষ এই যে শেখানোর কাজ করে, কোর্সের মাধ্যমে মানুষকে শেখায়, স্কিল ডেভেলপ করে, সবগুলো আপনি ঘেটে দেখতে পারেন। এতগুলা টুলস, এতগুলা রিসোর্স, এত কিছু আপনারা এর আগে কোথাও পাবেন না। এটা বাইরের দেশেও সব জায়গায় এত ওয়াইডলি অ্যাভেলেবেল, এত লো প্রাইসে নাই, অনেক হাই প্রাইসে আপনি পেতে পারেন, বাট এত লো প্রাইসে এত রিসোর্স একসাথে কখনোই পাবেন না। সো এই জন্য যারা AI content creation নিয়ে জানতে চান এই কোর্সে এনরোল হতে পারেন। আর যদি কেউ AI কন্টেন্ট ক্রিয়েশনটা ফ্রিতে পেতে চান তাহলে আমাদের অন্য ডিজিটাল মার্কেটিং অথবা ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকের যে কোনো প্যাকেজ পারচেস করলে এটা ফ্রিতে পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের AI কন্টেন্ট ক্রিয়েশনের কোর্স মডিউলের সাথে পরিচিত করা। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।